হ্যালো বন্ধুগণ, আজকে কিন্তু মুই একটা বিয়ের অনুষ্ঠান দেখাইতে আপনাদের মাঝে চলে আসছি। রাহামণি দিয়ে শুরু করতেছি। রাহামণি দুরুগুরু পায়ে বিয়ের অনুষ্ঠানের ভিতর ঢুকে যাচ্ছে, আর চমৎকার একটা অনুষ্ঠান আপনাদের সাথে দেখাবো আজকের এই ভিডিওতে। তো খাবারের পসরা নিয়ে বসে গেছে, যে দেখতে পাচ্ছেন আপনারা, চমৎকার সুন্দরভাবে ডালা সাজিয়ে রেখেছে, তাই দেখতেও ভালো লাগতেছিল। ফল, মিষ্টি, বিভিন্ন আইটেম এত সুন্দরভাবে সাজসজ্জ, দেখতে কার না ভালো লাগে বলেন। তো শুরুর দিক থেকে খাবারের ভিডিও দিয়ে আপনাদের সাথে শুরু করলাম আজকের ভিডিওটা। তো বিয়ের অনুষ্ঠানটা মজার বিষয় হয়েছে, খুবই চমৎকার ছিল এবং মনোমুগ্ধকর একটা পরিবেশ। বাচ্চারা নাচানাচি করছে, গানা বাজনা চলতেছে। তো এখন গান বাজনা তো মিউজিক অ্যালাউ না, পারমিশন নাই ফেসবুকের কর্তৃপক্ষের কাছ থেকে, তাই পারমিশন ছাড়া মিউজিক দিতে পারলাম না। রাহামণিও এখানে একটু পার্টিসিপেট করতে চলে গেল, তো সেও একটু নাচানাচি করলো একা একা, লজ্জা পাচ্ছিল খুব, কারণ তার কাছে একটা আননোন পরিবেশ এবং এখানে তাদের কারোর সাথেই রাহামণির পরিচয় নাই। যদিও এটা <clears throat> ভাইয়ার অফিসিয়াল একটা প্রোগ্রামের অনুষ্ঠানে দেওয়া ছিল, যার জন্য আমরা সেই অনুষ্ঠানের লোকজনের সাথে খুব বেশি আমাদের পরিচয় না থাকার পরেও আমি যেহেতু অ্যাজ এ কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে কাজ করতেছি, তাই আমার কাজ হলো সুন্দর সুন্দর ভিডিও চিত্র তুলে ধরা আপনাদের সাথে। তাই আমি ভিডিও করতে আর দেরি করিনি, তাই সুন্দর করে ভিডিওটা শুরু করলাম আপনাদের সাথে। তো বাচ্চাদের নাচানাচির অনুষ্ঠানটা শেষ করে আমরা চলে যাচ্ছি একটু ইভেন্টের দিকে। আসলে ইভেন্টে কী কী আয়োজন চলতেছে, এপাশে খাবারের জন্য সুন্দরভাবে টেবিল পসরা সাজিয়ে রেখেছে, এদিকে দেখে খাবার রেডি হয়ে যাচ্ছে। কিছু প্যাকেটিং সিস্টেমও এখানে আছে, এই প্যাকেটের ভিতরে কিছু পিঠা, মিষ্টি এবং ফলমূল দিয়ে সাজানো হয়েছে বরযাত্রীর জন্য। যদিও আমরা বরপক্ষেরই, তারপরও আমরা একটু আগে আগে ছিলাম এখানে, বরযাত্রী আসতে অপেক্ষা করতেছি। আর রাহামণিও একটু গান বাজনার সাথে নাচ নাচে পার্টিসিপেট করতেছে একা একা, সে আনন্দে আছে। একটু আগে দেখতে পেলেন আমার এই যে ভাইয়া দুলাভাই, আমার বড় বোনও আছে ক্যামেরায়, তো ওনাকে সামনাসামনি আমি দেখাই নাই। তো সব মিলিয়ে খুব আনন্দঘন একটা মুহূর্ত আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করতেছি। তো আরেকটু সামনের দিকে ফরওয়ার্ড হয়ে আমরা এইখানে এই যে ফটোশ্যুট চলতেছে, আসলে যে যেভাবে পারতেছে ফটো সেশন অ্যারেঞ্জমেন্ট করতেছে। এখানে আবার <clears throat> cameraman এবং <clears throat> কনে বসে আছে, বিভিন্ন অ্যাঙ্গেলে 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 যে যেভাবে পারতেছে ক্যামেরাম্যানরা রেডি আছে, মোবাইল নিয়ে আমাদের মতো কিছু মানুষ রেডি আছে, ছবি শ্যুট চলতেছে তো চলতেছে। আর আপুমনিরা তো ক্যামেরা সামনে পেলেই হয়ে যায়। তো এই বরযাত্রী আসার সময় হয়ে গেছে, দেখাইতে পারলাম না। তো উনি এসে গেছে, আবার এখানে একটু এক জায়গায় বসলো দুজনে মিলে। তো এটাও ফটোশ্যুটের ভিতরে আমিও ছবি তুলতেছি। তো গাড়িও রেডি, এই যে একটা বেরিয়ে যাচ্ছে। তো এখানে।